পাকা 1600, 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 পাকা 16, পাকা 1600 টাকা, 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 পাকা 1600 টাকা। ওই পাইকার ওই গেল, ওই বড় বাইন গেল, ওই বড় বাইন গেল। পাকা 1600 টাকা, পাকা 1600 টাকা, 1600, পাকা 1600, পাকা বড় বাইন গেল, পাকা 1600, ছয় না নাইনসা, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, বড় বাইন গেল, পাকা 1600, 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 পাকা 16 50, পাকা 16 50, পাকা 16 50, পাকা 16 50, এ দেহ লাগবে না রে বাবা। পাকা 16 50, পাকা 1650, পাকা 1700, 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 পাকা 17, পাকা 17 50, পাকা 17 50, পাকা 17 50, পাকা 17 50, পাকা 1750, পাকা 17 50, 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 পাকা।
50। হ্যাঁ, বাসায় বসায় বাসায় বসায় ভাই, বাসায় বসায় বাসায় বসায় বাসায় বসায় ভাই।
এই যে দুটো মাছ রাখুন আমরা, এই দুটো মাছ রাখুন, দুটো মাছ আমরা মাছ বেশি রাখি নাই, বুঝছেন?
ভালো করে দিস, পাও পড়লে কিন্তু।
500 টাকা, 7 টাকা, 2600, 700 টাকা, 800 টাকা, 250, ব্যবহার দে, 800 টাকা, 250, 3000, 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 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800 লাগে, 8 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4 4200 টাকা, 4200 টাকা, 4200, 42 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 টাকা, 1 2, 42 টাকা, 4200, 42 টাকা, ওই 4000, কামরুল, 1400, 14 টাকা, 1400, 14 টাকা,
1500 কইছি দেয় আয় পাকা 1800, 1800, 2000, 2100, 2100, 1800, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 21, 21, 21, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 24, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, পাকা 24, 2400, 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 24, 24, 24, মাছ নাই তো, 24, 24, 2400, 2400, 2400, পাকা 2400 দেন।